Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। সকালটা বেশ খুব সুন্দর করে কিন্তু শুরু করে দিলাম। সকালবেলা উঠে যখন আমি ফ্রেশ হয়ে ফুল তুলতে আসি, গাছে ভর্তি ফুল দেখে মনটা পুরো ভরে যায়। শরতের একটা সুন্দর আবহাওয়া কিন্তু আকাশে বাতাসের মধ্যে আমরা অনুভব করতে পারছি। সকালবেলা বিশেষ করে আবহাওয়াটা এত সুন্দর থাকে, শরৎ যে এসে গেছে আমরা কিন্তু বুঝে গেছি। শরৎকালটা খুব সুন্দর একটা, মন থেকে কিন্তু আমাদের একটা আনন্দ অলরেডি চলে আসে। পুজো এসে গেছে, মা আসছে। কিন্তু হাজার আনন্দের মধ্যে দিয়েও আমাদের মনটা একটু খারাপ। তার কারণ আমাদের এখানে রাস্তাতে প্রচুর জল জমে রয়েছে। দেখো আমাদের বাড়িতে কিন্তু কোথাও একটুও জল নেই। আবার শুনছি সামনে নাকি বৃষ্টি হবে, তো সেই জন্যে আরও মনটা খারাপ রয়েছে। তোমাদের আজকে দেখাবো আমাদের রাস্তাতে কত জল জমেছে। তো সত্যি এটা নিয়ে এতটাই মন খারাপ লাগছে। আমি রাস্তায় সবসময় সচরাচর বেরোই না, কিন্তু কোথাও যেতে ইচ্ছেও করছে না। মানে গাড়িতে উঠতে গেলেও সেই জলের মধ্যে পা দিয়েই উঠতে হবে, সেই জেনে মনটা ভীষণ খারাপ। তো কি আর করা যাবে, কিছু করার নেই। এই দেখো সকালবেলার কাজগুলো কিছু কিছু গুছিয়ে নিয়ে তারপরে এই যে আমার মর্নিং ড্রিঙ্কটা খাবো, চিয়া সিড আর সঙ্গে কিশমিশ একসাথেই ভিজিয়ে রেখেছিলাম রাতে ভালো করে ধুয়ে। এখন সকালবেলা এটা আমি খেয়ে নেব। এটা খেয়ে তারপরে আমার বাকি কাজগুলো সব করব। কারণ পেটে দিলে পিঠে সয়, কাজ যতই করি না কেন নিজেকে সুস্থ রাখার জন্যে কিন্তু একটুখানি কাজের মধ্যে দিয়েও খেয়ে নিতে হবে। হাজার ব্যস্ততার মধ্যে দিয়েও কিন্তু আমাদের একটু খাওয়া দাওয়ার দিকগুলো সবসময় মাথায় রাখতে হবে। ব্যস্ততার মাঝে অল্প সময়ে আমি যেভাবে সংসারের কাজগুলোকে গুছিয়ে করি সেগুলোই কিন্তু সব সময় তোমাদের সাথে আমি শেয়ার করি। সকালবেলা মর্নিং ড্রিঙ্ক খেয়ে তারপরে একটু ঝাড়া পোছার কাজ থাকে, সেইগুলো এক একটা করে জিনিস, মানে কিছু জিনিস আমি ডিভাইড করে নিয়েছি যে এগুলো একদিন মুছবো, এগুলো একদিন মুছবো, এরকম এরকম করে। কারণ একদিনে সব মুছতে গেলে কাজের প্রতি কিন্তু একটা অনীহা চলে আসবে। কাজটাকে আমাদের ভালোবেসে করতে হবে, কারণ এটা একদিনের কাজ নয়, এটা আমাদের সারা জীবনের কাজ। তো এই দেখো তোমাদেরকে বলছিলাম না আমাদের রাস্তায় কতটা জল, এই দেখো এটা পুরো আমার বাড়ির সামনে দিয়ে সোনাকে গাড়িতে উঠিয়ে নিয়ে গেল। দেখো কত জল আমাদের রাস্তাতে। এই জলের মধ্যে দিয়ে যাতায়াত করা আমাদের খুবই কষ্টদায়ক হয়ে উঠছে। আমি না বেরোলেও নীলাঞ্জনার পাপা সবসময় বাড়ি থেকে যাতায়াত করে, ওনার অসুবিধা হচ্ছে, সোনার স্কুলে যেতে অসুবিধা হচ্ছে। তো আর কি করা যাবে, সোনা চলে গেল। এবার আমার জন্য ব্রেকফাস্টে আজকে বানাবো আজ হচ্ছে বেসনের ছিলা, তার জন্য বেসন নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা অল্প পরিমাণে, আদা অল্প পরিমাণে কুচিয়ে কুচিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিয়ে দেব টমেটো কুচি। তোমরা চাইলে আরও কোনো সবজি অ্যাড করতে পারো। লবণটা স্বাদ অনুসারে দিয়ে দিলাম, একটু হলুদ, আর এই যে এখানে হচ্ছে জোয়ান রয়েছে, জোয়ানটাকে একটু হাত দিয়ে ম্যাশ করে দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে একটু জল দিয়ে কিন্তু একটা লিকুইড ব্যাটার আমি বানিয়ে নেব। যারা ডায়েটিং করছো তারা কিন্তু এই বেসনের ছিলাটা খেতে পারো। আবার এমনিও সবাই ব্রেকফাস্ট বলো, সন্ধ্যাবেলা টিফিনে বলো বা টিফিন বক্সে তুমি কিন্তু এটা ক্যারি করতে পারো। খুবই সামান্য করে একটু তেল দিয়ে দিলাম, কারণ ডায়েটিংয়ে কিন্তু খুব বেশি তেল খাওয়া যায় না, তো সেই জন্যে সামান্য করে একটু তেল দিয়ে তার মধ্যে কিন্তু ব্যাটারটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে সিমে আঁচে একটু সময় নিয়ে কিন্তু বানিয়ে নিতে হবে। এটা বানিয়ে না নিলে কিন্তু মানে যদি ঝটপট করতে চাও তাহলে কাঁচা থেকে যাবে। তো এই যে পুরো আমার এটা রেডি হয়ে গেছে। এবার আমি চলে এসেছি ব্রেকফাস্ট করতে। তো এখন পুরো ফাঁকা বাড়ি, আমি একা একা কি আর করব, গান চালিয়ে দিয়ে কিন্তু আমি খাওয়া দাওয়া বা সারাদিন যতক্ষণ একা থাকবো আমার সাথে কিন্তু গান থাকবে, গান চলবে আর আমি সব কাজগুলো নিজের মতন করে করব। ব্রেকফাস্টটা করে নিয়ে তারপর আবার লাঞ্চের জোগাড় করতে হবে। আজকে লাঞ্চে খুব সুন্দর একটা জিনিস রান্না করব, সেটা এই দেখো, এটা হচ্ছে তোমরা তো জানোই এটা মোচা। মোচা তো ভীষণ পরিমাণে আয়রন থাকে, মোচা খাওয়া কিন্তু খুব ভালো। চেষ্টা করি মাসে এক দুবার অন্তত পক্ষে মোচা খাওয়ার। খেতে ভালো লাগে, বাট কাটতে গেলে খুব দুঃসাধ্য ব্যাপার। এই দেখো এইভাবে কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে এই যে মাঝখানে কিন্তু একটা শক্ত মতো পরাগ থাকে, ওটা কিন্তু সেদ্ধ হয় না, আর কেমন রান্না করলে কিন্তু এই দেখো এটা কাঠি কাঠি লাগে। তো এটাকে সবসময় বাদ দিয়ে তারপরে কিন্তু কাটতে হবে। তো এই যে মোচা কাটা একটা ঝামেলা, কিন্তু ঝামেলা বলে যে আমরা করব না সেটা কিন্তু নয়। আমাদের যতই কাজ থাকুক না, যতই ব্যস্ততা থাকি না কেন, তার মধ্যে দিয়ে সংসারের কাজগুলোকে কিন্তু ঠিকঠাক গুছিয়ে করবই। তো এই দেখো এর মধ্যে একটু আলুও দিচ্ছি, এটা খুব ভালো করে কেটে নিলাম। এটা আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু একটু পাঁপড় ভাজছি, তো সেই জন্যে পাঁপড়টা আগে ভেজে নিচ্ছি। পাঁপড় ভাজা করব, আর করব হচ্ছে খুব সুন্দর একটা ডালের রেসিপি দিচ্ছি তোমাদের। এখানে দেখো পেঁয়াজ, রসুন, লঙ্কা আর একটু জিরে ফোড়ন দিয়েছি, একটু কাঁচা লঙ্কাও ফোড়ন শুকনো লঙ্কাও ফোড়ন দিয়েছি, দিয়ে একটু টমেটো দিয়ে দিলাম, খুব ভালো করে ভেজে নিলাম। ভেজে নিয়ে তারপরে আমি ডাল খুব ভালো করে হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, সেই ডালটাকে কিন্তু ফোড়নের মধ্যে দিয়ে খুব ভালো করে এটাকে রান্না করে নিচ্ছি। আর এটা হতে হতে এদিকে দেখো আমার মোচাটা কিন্তু বয়েল করা হয়ে গেছে। আজকে নিরামিষ মোচা রান্না করছি। এখানে গোটা জিরে তেজপাতা ফোড়ন দিয়েছি, আদা লঙ্কা আর জিরের পেস্ট, এটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে জলটা ঝরে গেছে মোচা থেকে, মোচাটাও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কিন্তু এটাকে শুকনো শুকনো করে একটা রান্না করতে হবে। সব সময় দেখবে নিরামিষ রান্না যে খারাপ লাগে খেতে সেটা কিন্তু নয়। রান্নার মধ্যে আর একটু আমি টমেটো দিয়ে দিলাম। টমেটো দিলে একটু খেতে ভালো লাগে, তবে টমেটোর ভেতর যে বীজটা থাকে সেটা সবসময় চেষ্টা করবে তোমরা ফেলে দিতে। এবার এর মধ্যে একটু গাওয়া ঘি অ্যাড করে দিলাম। এই ঘিটা কিন্তু যদি তুমি ভালো ঘি দাও তাহলে কিন্তু মোচার স্বাদ দ্বিগুণ মাত্রায় বেড়ে যাবে। তো এই তো আমার রান্নাবান্নাগুলো একদম হয়ে গেল, সিম্পল রান্না। রান্নাবান্না আমি একটু শর্টই করি, কারণ খুব বেশি পঞ্চব্যঞ্জন রান্না করে সময় নষ্ট করাটা মানে আমি কি বলবো অতটা সময় আমি পাই না, বিভিন্ন কাজের মধ্যে ব্যস্ততা থাকে, সেই জন্যে রান্নাবান্নাগুলো একটু শর্টভাবে করে নিই। তো এই যে হয়ে গেল আজকের লাঞ্চ রান্নাটা। তারপর আমি এবার আজকে রান্নাঘরটা ভীষণ মেসি হয়ে গেছে, বিশেষ করে গ্যাস ওভেনটা। ডালটা আমি ন্যাচারালি একটা ছোটো প্রেশার কুকারেই সেদ্ধ করি। আজকে একটু জলটা বেশি হয়ে যাওয়াতে আমার পুরো গ্যাসের টেবিলটা এত মেসি হয়ে গেছে সে আর বলবার মতো না। তো যাই হোক, সেটাকে মেনটেন করব। আর দেখবে রান্নাঘর সবসময় যদি তুমি পরিষ্কার রাখো দেখতেও কিন্তু সুন্দর লাগে। রান্নাঘরে কিন্তু অন্নপূর্ণার বসবাস, তো সেই জন্যে রান্নাঘরটাকে সবসময় যদি আমরা পরিষ্কার রাখি মা অন্নপূর্ণাও কিন্তু তুষ্ট হবেন। তো এইভাবে আমি সবসময় আমার রান্নাঘরটাকে পরিষ্কার করি। আমার ছোট্ট রান্নাঘর হলেও এটাই আমার স্বর্গ। আমার খুব ভালো লাগে আমার রান্নাঘরটাকে আমি গুছিয়ে রাখতে। কিন্তু কি বলতো, কাজের চাপে সবসময় না সম্ভব হয় না, সেই জন্য হাতের কাজটা সবসময় আমি গুছিয়ে নিই। গুছিয়ে নিলে কি হয়, তাড়াতাড়ি করে আমি যখন যেটা ইচ্ছে করতে পারি। আর বিশেষ করে বাইরের কেনা খাবার তো আমরা খাই না, সব সময় ঘরের খাবারটাই খাই। সেই জন্যে চেষ্টা করি একটু তাড়াতাড়ি করে যখনকার কাজ তখন করে নিতে। যখন খুব এমার্জেন্সি হয় তখন কেনা খাবারটা খাই। তো রান্নাঘরের বাসনগুলো সব মেজে তারপরে যাব স্নানে। স্নান করে পুজো দিয়ে চলে এসেছি দেখো লাঞ্চ করতে। গরম ভাত, পেঁয়াজ, মুসুর ডাল রান্নাটা দেখালাম, মোচা আর ছিল সঙ্গে গরম গরম পাঁপড়। পাঁপড়টা ভেজে না সবসময় আমি এরকম হটপটের মধ্যে রেখে দিই, পাঁপড়গুলো খুব ভালো থাকে। লাঞ্চ করে নিলাম, খুব ভালো লাগলো আজকে নিরামিষ লাঞ্চ। তারপরে রেস্ট করে এখন সন্ধ্যাবেলায় সন্ধ্যা দেবো বলে চলে এসেছি। সন্ধ্যার সময় যখন আমরা সন্ধ্যা দেব, ঠাকুরের বাসনগুলো, তারপর হচ্ছে ঠাকুরের যে আসনে ফুল থাকে সেগুলো কিন্তু সব তুলে রেখে দেব। এগুলো সব সময় আমি ওইভাবেই করি। তারপর ধুনো তো আমি এভরিডে দিই, ধুনোটা চেষ্টা করবে এভরিডে দেওয়ার। আর আমি সেদিন দেখিয়েছিলাম ঘরে নেগেটিভিটি কীভাবে চলে যায়, সংসারে সুখ শান্তি বজায় থাকে, যে আমি ধুনোর ইয়েটা বানিয়েছিলাম সেটা দিয়েই কিন্তু আমি এভরিডে ধুনো দিই। তো এই তো এইভাবে আমি সন্ধ্যাটা দিয়ে তারপর আমি সারা বাড়িতে কিন্তু ধুনোটা ছড়িয়ে দেব। আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে চাইলে শেয়ার করে দিতে পারো। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করনি তাদের রিকোয়েস্ট থাকলো তারা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। একটা কমেন্টসে জানিও ব্লগটা তোমাদের কেমন লাগলো। সন্ধ্যা দিয়ে উঠেই কিছু তো একটা খাবে সবাই, টিফিন বানাতে গেলে আরও বড্ড বিরক্তি। তো চিকেনটাকে ম্যারিনেট করে নিলাম, নিয়ে তারপরে একটু পকোড়া বানিয়ে দিচ্ছি। বাজার থেকে যদি তুমি পকোড়া কিনতে যাও যেমন দাম নেবে তেমনি কিন্তু তোমার হচ্ছে অতটা স্বাস্থ্যসম্মত হবে না। তো সেই জন্যে একটু বাড়িতে বানিয়ে নিলে কষ্ট হয় বটে, কিন্তু মানে একদম সুন্দর স্বাস্থ্যসম্মতভাবে বানিয়ে প্রত্যেককে খেতে দিতে পারি। কষ্ট হলেও আমি কিন্তু জিনিসগুলো মেনটেন করি। দেখো আজকে সন্ধ্যাবেলায় আমি একটা শাড়ি পরে নিয়েছি, তার কারণ আমি একটা ভিডিও শ্যুট করছিলাম, তো ভাবলাম টিফিনটা বানিয়ে নিই তারপরে চেঞ্জ করব। তো তোমাদের সাথেও একটু শেয়ার করে নিলাম। তো অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবে পকোড়াগুলো দেখতে কেমন হয়েছে। এই দেখো পকোড়াগুলো কিন্তু বেশ দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। একটু সস দিয়ে গরম গরম চিকেন পকোড়া একদম আমরা খেয়ে নেব। তো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য ভালো থেকো, বাই।